আমার মনে হয় যারা সাঁতার কাটে মোটামুটি ন্যাশনাল ইন্টারন্যাশনাল সুইমার, অনেকের একটা ড্রিম থাকে যে ইংলিশ চ্যানেলটা সাঁতার কাটা যায় কিনা। আরও এরকম অনেক আছে লম্বা লম্বা সাঁতার, বাট ইংলিশ চ্যানেলটার একটা হলো যে খুব চাবি থাকে, অনেক ঢেউ থাকে, রিপ কারেন্ট থাকে, পানি একদম আইসি কোল্ড, এই সমস্ত কারণে খুব চ্যালেঞ্জিং সুইমিং এটা। লট অফ সি বিটস, তারপরে আপনার যেগুলো ডিস্টার্ব করে সি মাঝখানে গেলে পেঁচায় জায়গায়, লট অফ ট্রাফিক, আপনার যে জাহাজগুলো যাওয়া আসা করে, প্লাস সবচেয়ে বেশি আমার যেটা কষ্ট হতো সবচেয়ে বেশি সেটা হলো প্রত্যেক দিন জেলি ফিশগুলো, দুই দুই কালারের জেলি ফিশ আছে ওখানে, একটা একটা ট্রান্সপারেন্ট আর একটা একটু ব্লু। ওই ব্লুটা গায়ে লাগলেই সাথে সাথে ওই জায়গায় লাল হয়ে ফোসকা পড়ে যেত। তো যদি সাঁতার কাটার সময় প্রতিদিন দুইটা একটাও লাগতো, সাত দিনে দেখা যেত গায়ের অনেক জায়গাতে এরকম লাল হয়ে আছে। তো এগুলো অনেক কষ্ট দিত। আই তারপরে সল্ট ওয়াটারে যখন প্রত্যেক দিন আমি আট ঘন্টা ওই পানিতে সুইমিং করতাম হারবারে, তখন মাথাটা যখন ঘোরাতাম ওইভাবে ব্রিথ করার জন্য এভরি স্ট্রোকে, তখন ঘুরাতে ঘুরাতে গলার এই জায়গাতে দাগ পড়ে যেত, লাল হয়ে যেত। এগুলো ছিল অনেক চ্যালেঞ্জিং ছিল।
স্বাভাবিক, কারণ এইটা it's not easy.
তা আমি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেলাম, আমি সরি। তখন আমি আমার সুইমিং তখন প্রায় শেষের দিকে, তখন ঢাকাতে দুইটা বড় আপনার ওই লং ডিস্টেন্স সুইমিং হলো, আমি দুইটি অ্যাটেন্ড করলাম।
হুম, হুম। আচ্ছা।
একটা অনেক লম্বা ছিল, ঢাকা থেকে একদম বুড়িগঙ্গা থেকে ধলেশ্বরী হয়ে মেঘনার মোহনা দিয়ে শীতলক্ষ্যায় ঢুকে নারায়ণগঞ্জে আসা, এটা এটা was a very long swimming.
হুম, হুম। আচ্ছা।
ওটা তো আমি অনেক আগে এসে ফার্স্ট হলাম।
ওয়াও!
তা আমি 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 ওদিন খুব সিক ছিলাম, আমি আমার খুব গায়ে জ্বর ছিল। এটাকে অনেকে বলে মিড টেম্পারেচার, মানে যে কোনো বড় গেমের আগে টেনশনে আগের দিন রাতে একটু জ্বর উঠে যায়।
আচ্ছা। আচ্ছা। টেনশনে, হ্যাঁ। নার্ভাসনেস থেকে এইটা হয়ে যায়।
হ্যাঁ, তা আমার আমার ওয়াইফ আবার বাবা মা দুইজন ডাক্তার, তো তো একটু ওই যে বলে না হাফ ডাক্তার হয়ে যায় বাচ্চারা, তো ও আমাকে, এটা আমার বিয়ের পরে এসে পরে পরে ছিল, তো ও আমাকে রাত ভরে কি কি ওষুধ দিল, আমাকে ঘুম পাড়ায় দিল, সকালে আবার কি ওষুধ দিল, জেগে গেলাম, বুঝলেন।
জি। <laughs> ও ওয়াও!
তো নিয়ে আসলাম আমাকে। তো এরশাদ সাহেব তখন I think chief marshal administrator বা প্রেসিডেন্ট, তো উনি আমাকে যখন পানিতে নামায় সতর্কতা বলে, মোশাররফ তোর তো অনেক গা গরম রে, তুই কি পারবি?
আচ্ছা। আচ্ছা।
আমি স্যার আমি পারবো পারবো, পানিতে নামলে ঠিক হয়ে যাবে।